দান করা হবে। তোমাদেরকে যে জান্নাত দেওয়া হবে, এই জান্নাতের মধ্যে একশোটা দরজা দেওয়া হবে, আর এক একটা দরজার দূরত্ব পৃথিবীর জমিন থেকে আল্লাহর প্রথম আসমানের সীমানা পর্যন্ত। জবান খুলে বলি সুবহানাল্লাহ। এগুলো কিসের কারণে? জিহাদ করার কারণে। জিহাদ, এই ফজিলতগুলো যে বর্ণনা করলাম, প্রত্যেকটা ফজিলত আপনি যদি জিহাদ করেন, এখন আপনি যদি জিহাদের বিরুদ্ধে কথা বলেন, তাহলে কি এই ফজিলতের আশা করা যায়? কথা বলেন, এই ফজিলতের আশা করা যায়? এটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্রকারের জিহাদ। তৃতীয় নম্বরটা সংক্ষিপ্ত বলে দিই আপনাদেরকে। তৃতীয় নম্বরটা হচ্ছে নফসের বিরুদ্ধে জিহাদ। তৃতীয় নম্বরটা কি? কোরআনে তিন প্রকার জিহাদের কথা পাওয়া যায়। এক নাম্বার হচ্ছে কাফেরদের সাথে, মুশরিকদের সাথে, বিধর্মীদের সাথে, অথবা মুসলমানদের মধ্যে যারা খারাপ কাজগুলো বেশি করে তাদের সাথে উত্তম কথা বলে জিহাদ, উত্তম কথা বলে জিহাদ। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা আল্লাহর দিনকে, আল্লাহর অস্তিত্বকে, মুসলমানদেরকে ক্ষতি করতে চায় তাদের বিরুদ্ধে সশরীরে অস্ত্র বস্ত্র সহ যুদ্ধ অংশগ্রহণ করা জিহাদ। জবান খোলা বলি সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর সেটা হচ্ছে নফসের বিরুদ্ধে জিহাদ। কিসের বিরুদ্ধে? নফসের বিরুদ্ধে। হাদিসে কারিমার মধ্যে এই জিহাদটাকে সবচেয়ে বড় জিহাদ বলা হয়েছে। নফসের বিরুদ্ধে যে জিহাদ, এই জিহাদটাকে সবচেয়ে বড় জিহাদ বলা হয়েছে। কারণ আপনি যখন নফসের বিরুদ্ধে জিহাদ শুরু করবেন, তখন অটোমেটিক যেই দুইটা জিহাদ রয়েছে এগুলো আপনার মধ্যে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি ইসলামের অনুরাগী হন, ইসলামের আইন কানুনগুলো যথাযথভাবে পালন করার চেষ্টা করেন, বিধান জানেন, তখন যখন নফসের প্রতি আপনার জিহাদ চলে আসবে, আল্লাহর অনুগত্যের প্রতি আপনার মন রজু হয়ে যাবে, তখন অটোমেটিক আপনি নিজেকে কুরবানি করার জন্য, শাহাদাত হওয়ার জন্য যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বেন। কথা বলেন ঠিক কিনা? এবার আসুন, এই জিহাদের কথা কেন বললাম, আজকে জিহাদের আলোচনা কেন আসলো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। আল্লাহ তাআলা কি বলেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, অর্থাৎ তোমরা পৃথিবীর সবাই ইসলামকে, আল্লাহর রশিকে, আল্লাহর বিধানকে একত্রে ধরো। জবান খুলে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ পৃথিবীর যত মুসলমান রয়েছে, যত মুসলমান রয়েছে, সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, আমাদের সবার এক হতে বলেছেন কে?
কথা বলেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন। তারপরে আসেন আল্লাহর নবীর হাদিসে কারিমায় আল্লাহর নবী বলেন, মুসলমানদের উদাহরণ হচ্ছে গোটা পৃথিবীর মুসলমানদের উদাহরণ হচ্ছে একটা শরীরের মতো। কিসের মতো? কথা বলেন, কিসের মতো? আপনার মাঠে ঘাটে কাজ করেন, মাঠে ঘাটে কাজ করতে গিয়ে আপনাদের ব্যথাগুলো স্বাভাবিকভাবে হাতে অথবা পায়ে লাগে, হাতে অথবা পায়ে লাগে, কিন্তু আপনার সমস্ত শরীরটাকে আপনি একদিনের জন্য দুই দিনের জন্য ছুটি নেন না, কথা বলেন, নিয়ে বিশ্রাম করেন না, অথবা আপনার পুরা শরীরটাকে আপনি বিশ্রাম দেন, কথা বলেন ঠিক কিনা? আপনার পুরা শরীরটাই আপনার হাতের ব্যথায় কষ্ট পায়, কথা বলেন ঠিক কিনা? আপনার পায়ের ব্যথায় কষ্ট পায়, পায় নাকি পায় না? আল্লাহর নবী বলতেছেন গোটা পৃথিবীর মুসলমানদের উদাহরণ হচ্ছে একটা শরীরের মতো। অর্থাৎ আপনি আজকে ফিলিস্তিনি মুসলমান কষ্ট করতেছে, না খেয়ে থাকতেছে, যুদ্ধ করতেছে, আপনার উচিত এখানে বসে কষ্ট অনুভব করা। কথা বলেন ঠিক কিনা? আমার কথা কি বুঝে আসতেছে? আমি তো আপনাদেরকে কঠিন কোনো শব্দ দিয়ে বুঝাচ্ছি না, সহজ শব্দ দিয়ে বুঝাচ্ছি। আল্লাহর নবী বলতেছেন মুসলমানদের অবস্থা হচ্ছে গোটা গোটা পৃথিবীর মুসলমান একটা শরীরের মতো, যেখানে মুসলমান কষ্ট পাবে আপনার উচিত কষ্ট পাওয়া। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কিন্তু এখন কষ্ট পাচ্ছি না, আমরা কষ্ট পাচ্ছি না। কারণ কষ্ট যদি পাইতাম তাহলে আমরা ঔষধ দিতাম। কথা বলেন ঠিক কিনা? আমরা ঔষধ দিতাম, অথবা এই কষ্ট দূর হওয়ার জন্য কোথায় যাইতে হয়, কোন ডাক্তারের কাছে যাইতে হয়, আমরা সেই পদক্ষেপ নিতাম না। কথা বলেন, আপনার শরীর যদি অসুস্থ হয় আপনি আশেপাশের মানুষদেরকে জিজ্ঞাসা করবেন, ভাই আমার পেট ব্যথা, অনেক দিন যাবৎ পেট ব্যথা, পেট জ্বালা পোড়া করে, কোন ডাক্তারের কাছে গেলে ভালো হয়? আপনি এরকম পরামর্শ নিতেন না? আমি কি আপনাদেরকে খুব বেশি গভীরভাবে বুঝাচ্ছি? আপনারা সহজ কথাটা বুঝতেছেন তো? আপনার যদি এক সপ্তাহ মাথা ব্যথা থাকে, আপনি বাড়ির আশেপাশে যাদের ডাক্তার চিনেন তাদের কাছে ওষুধ খাইছেন, সুস্থ হচ্ছে না, তখন আপনি এর থেকে বড় ডাক্তারকে, ভালো চিকিৎসা কে করে তার সন্ধান করবেন না? তার কাছে যাওয়ার জন্য দুই একজন মানুষের শরণাপন্ন হবেন না? কথা বলেন, হন নাকি হন না? আপনারা মনে হয় বোঝেন না, হন নাকি হন না?
যান তো। কি কারণে যান? আপনার মাথায় ব্যথা, পেটে ব্যথা, হাতে ব্যথা, হাত ভেঙে ফেলেছেন, পা কেটে ফেলেছেন, একজনের চিকিৎসা দ্বারা হচ্ছে না, অন্যজনের কাছে যেতে হবে, আরেকজনের দ্বারস্থে যেতে হবে। একটু গভীরভাবে চিন্তা করেন, আল্লাহর নবী বলেছেন গোটা পৃথিবীর মুসলমান একটা শরীরের মতো। আজকে ফিলিস্তিনি মুসলমান কষ্ট পাচ্ছে, আপনি চিন্তা করতেছেন আমি বাংলাদেশে একটা গ্রাম থেকে, ছোট একটা অঞ্চল থেকে কিভাবে প্রতিবাদ করব, কি করাই যায়। ভাইজান, আপনি যদি আজকে বাংলার জমিনের মধ্যে যারা রাষ্ট্রপতি রয়েছে, প্রধানমন্ত্রী রয়েছে বা যারা ক্ষমতার মধ্যে রয়েছে, তাদের দ্বারস্থ হয়ে গিয়ে বলেন যে আজকে মুসলমানদেরকে ওই দেশে কষ্ট দেওয়া হচ্ছে, আমার অন্তরে কষ্ট পাচ্ছি, আমার শরীরে জ্বালা পোড়া হচ্ছে, আপনি তাদের বিরুদ্ধে যা করা দরকার তা করেন, যদি পারেন আমাদেরকে সেখানে পাঠিয়ে দেন। আমরা আজকে ফিলিস্তিনির পক্ষ হয়ে ওই খ্রিস্টানদের, ওই বিধর্মীদের বিরুদ্ধে যুদ্ধ করব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এখন কি করি, এই যারা ইমাম সাহেব রয়েছে, হুজুর রয়েছে, তারা ওই জনসভা বা মিছিলের আন্দোলনে ডাক দেয়, আপনারা করে হুজুরদের কোনো কাজ নাই, কেনাই দেখবো হুজুর এই আন্দোলন। আজকে একটু চিন্তা করেন, আপনি যদি মুসলমান হতেন, আপনার যদি মুসলমান হতেন, আল্লাহর নবীর হাদিস যদি আপনি মানতেন, সেই হিসাবে আপনার অন্তরে কষ্ট হতো। কথা বলেন, সেই হিসাবে আপনাদের অন্তরে কষ্ট হতো না? আজকে ফিলিস্তিনি মানুষগুলো না খেয়ে থাকতেছে কতদিন যাবৎ, কিন্তু আমরা কোনো প্রতিবাদ করতে পারতেছি না। আমাদের দেশ থেকে এখনও কোনো বিবৃতি দেওয়া হচ্ছে না, প্রতিবাদ করা হচ্ছে না। আমাদের পাশের দেশ ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ হওয়ার কারণে, পাকিস্তানের সাথে খারাপ সম্পর্ক, অর্থাৎ মুসলমানের সাথে খারাপ সম্পর্ক থাকার কারণে আজকে তারা ইসরায়েলের পক্ষ নিয়েছে, ইসরায়েলের পক্ষ নিয়েছে। দেখেন তারা কত একত্র হয়ে গেছে, মুসলমানকে ধ্বংস করার জন্য বিধর্মীরা অস্ত্রের জাহাজ পাঠিয়ে দিচ্ছে, বিমান পাঠিয়ে দিচ্ছে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। আর আমরা মুসলমান দেশ হয়ে বিশ্বের তৃতীয় স্থান দখল করে রয়েছি, মুসলমান দেশ হয়ে আজ পর্যন্ত একটা বিবৃতিও দিতে পারি নাই, একটা কথা উপস্থাপনা করতে পারি নাই। এগুলো হচ্ছে আদাফু বিল ইমান, ইমানের সর্বনিম্ন স্তর। আপনি যদি তুলনা করেন, এটা দ্বারা ইমান থাকেই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিষয়গুলো বুঝে আল্লাহর রাস্তায় জিহাদ করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে।